নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর মোটামুটি আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে jamai sasti উপলক্ষে জামাইরা শাশুড়িকে surprise gift দেয় বলো তো? তো আমার গ্রামের দিকে তো সেরকম দেয় না, কিন্তু আজ দাদাবু আমাদের মাকে দিয়েছে। তো গ্রামের দিকে সাধারণত শাড়ি টাড়ি দিয়ে থাকে, এভাবে গিফট টিফট দিতে আমি কখনো শুনিনি। তো এখন দেখো মা ফোঁটা দিয়ে দাদাবুকে খেতে দিয়ে দিয়েছে, আর এখন দেখো দাদাবুকে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো তারপর মিষ্টি টিষ্টি খাইয়ে দেওয়ার পর মা জল খাইয়ে দিয়ে কী সুন্দর কাপড় দিয়ে মুছে দিচ্ছে দেখো দাদাবুর মুখটা। তো এই গিফটের ব্যাপারটা আমার কাছে বেশ ইউনিকই লেগেছে। শহরের দিকে হয়তো দেয়, আর এদিকে তো দেয় না, তাই আমাকে কাছে একটু অন্যরকমই লেগেছে। আর গ্রাম জামাইষষ্ঠীর ফুল ভিডিওটা তোমাদেরকে দেবো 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 বলে ঠিকঠাক দেওয়াই হচ্ছে না। তো এদিকে দেখো ফোঁটা দেওয়া কমপ্লিট। এখন দাদাবু আসছে মার কাছ থেকে আশীর্বাদ নিতে। এই যে মার কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়ে গেল। আর এইদিকে বসে আছে আমাদের বাড়ির পেশাবু। তো পেশাবুকে দিদা আগেই ফোঁটা দিয়ে দিয়েছে, এখন পেশাবু বসে বসে খাওয়া দাওয়া করছে। তো ফোঁটা দেওয়ার ক্লাস মোটামুটি কমপ্লিট। এখন আরও কোনো পেশাবু এখন সকালে আসেনি, রাত্রে আসবে। তো রাত্রে এলে আবার রাত্রে ফোঁটা দেওয়ার কাজ হবে। সে যাই হোক, এখন দেখো দাদাবু মাকে কি গিফট দিল। এই যে মাকে গিফট দিয়ে দিয়েছে। গিফটটা নিয়ে এসেছে দাদাবু, কিন্তু এতটা সবার সামনে লজ্জা পেয়েছে যে সেটা নিজে হাতে মাকে দিতে পারেনি, তো দিদিকে দিয়ে দিতে বলেছে। যাই হোক, দিদি দিয়ে দিয়েছে মাকে। তো দেখতে থাকো কি গিফটটা। তো এদিকে মা দেখো গিফটটা খুলছে, আর ওদিকে সবাই তো নিজেদের মতো মন্তব্য করে যাচ্ছে, মনে হয় এটা দিয়েছে ওটা দিয়েছে। মা তো প্যাকেটটা খুলছে, আর ওইদিকে সবাই দেখো কিভাবে অধীর আগ্রহে তাকিয়ে আছে যে কি দিয়েছে। সবার তো আর কল্পনা কল্পনা শেষ নেই। তো প্রত্যেক বছরই দাদাবু কিছু না কিছু মাকে এইভাবে গিফট দেয়। শাড়ি টাড়ি তো এসবই আছে দেয়, কিন্তু তার সঙ্গে আলাদাভাবে কিছু না কিছু একটা গিফট দেয়। তো আগের বছর দিয়েছিল ব্যাটারি ফ্যান। তো কারেন্ট চলে গেলে যাতে মা ওই ব্যাটারি ফ্যানটা চালিয়ে হাওয়া খেতে পারে, সেজন্য সে ছোট্ট একটা ব্যাটারি ফ্যান দিয়েছিল, সেটা আছে এখন, আমি ওটাই হাওয়া খাই। তো এই যে মার পেপারটা খোলা হয়ে গেছে। তো কভারের ছবি দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে কি দিয়েছে। আমরাও ওই ছবি দেখেই প্রথমে বুঝতে পেরেছিলাম। তো দিয়েছে দেখো একটা ছোট্ট এমার্জেন্সি। আমাদের বাড়িতে দুটো বড় বড় এমার্জেন্সি আছে, কিন্তু দিয়েছে দেখো তারপর এই ছোট্ট একটা এমার্জেন্সি, যেটা কাজের জিনিস, কাজে লাগতে পারে। এটা আসলে দিদি দাদাবু মাকে দিলেও আমার দিকে লক্ষ্য করে দিয়েছে। আমার দিকে বলতে যে কিছুদিন পর আমাদের বাড়িতে যে দুজন নতুন সদস্য আসবে, তো তাদের কথাই চিন্তা করে দিয়েছে, তাদের জন্যই ছোট্ট ইমার্জেন্সিটা। তো নতুন দুজন ছোট্ট সদস্যের জন্য নতুন এই ছোট্ট ইমার্জেন্সিটা সুন্দর কিন্তু বেশ। আর এদিকে মা তো কভারটা খুলতেই পারছিল না, এতটা টাইটভাবে লাগানো ছিল। তারপর অনেক যুদ্ধ করার পর মা অবশেষে এই ইমার্জেন্সি প্যাকেটটা খুলতে পেরেছে। এই দেখো ছোট্ট ইমার্জেন্সিটা দেখতে কতটা সুন্দর লাগছে, আমার তো বেশ দারুণ লেগেছে। এরকম ছোট ছোট জিনিসগুলো কিন্তু দেখতে বেশ অনেকটাই ভালো লাগে। তো মা গিফটটা পেয়ে তো দারুণ খুশি হয়েছে জিনিসটা দেখে, দিয়ে আলো জ্বালিয়েও দেখে দিল কীরকম হয়েছে। তো কিছুদিন পর তো দিদি দাদাবু উঠবি পিসিমণি আর উঠবি পেশাবু হবে, তো তাদের কথা চিন্তা ভাবনা করে আগে থেকে ব্যবস্থা করে রেখেছে। আর এখন দেখো মা বাবাকে দেখাতে যাচ্ছে যে দেখো জামাই আর মেয়ে কি দিয়েছে। তো দেখো মা এখন যাচ্ছে দাদা বাবাকে দেখাতে। তো এই যে মা বাবাকে দেখালো, দেখো জিনিসটা কি। তো দেখো মা জিনিসটা পেয়ে কতটা খুশি হয়েছে, মা তো দারুণ খুশি হয়েছে। তো দেখো এই যে ছিল সারপ্রাইজ গিফট, স্বল্প সকলে জল্পনা কল্পনার অবসানে এই যে ইমার্জেন্সি। তো আজকের ভিডিওটা এখানটার মতোই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি পাশে থেকো। সবাইকে টাটা।